কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালের উন্নয়ন লক্ষ্যে বৃহস্পতিবার মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে স্বাস্থ্য পূর্ত দপ্তরের এক প্রতিনিধি দল সফর করল জেলা হাসপাতালে।
লাগাতার সংবাদের জেরে ঊনকোটি জেলা হাসপাতালের পরিষেবা উন্নততর করতে বৃহস্পতিবার কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতাল পরিদর্শন করেন মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর সহ পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। উল্লেখ্য, কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা দীর্ঘদিন ধরে একেবারেই তলানিতে। বিশেষ করে জেলা হাসপাতালে দীর্ঘদিন ধরে সিটি স্ক্যান পরিষেবা, অক্সিজেন প্ল্যান্ট পরিষেবা এবং জেনারিক কাউন্টার দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। এছাড়া জেলা হাসপাতালে প্রায় সময় শিশু বিশেষজ্ঞ চিকিৎসক অনুপস্থিত থাকেন এবং অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকের অভাবে জেলা হাসপাতালের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন জেলাবাসী। এছাড়া জেলা হাসপাতালে চিকিৎসারত রোগীদের জন্য প্রতিটি ওয়ার্ডে এসি মেশিন বসানো হলেও দীর্ঘদিন ধরে জেলা হাসপাতালের এসি মেশিনগুলো বন্ধ রয়েছে। এছাড়াও জেলা হাসপাতালের সবকটি টয়লেট বাথরুম নষ্ট থাকায় রোগীরা সেগুলো ব্যবহার করতে পারছে না দীর্ঘদিন ধরে। গোটা জেলা হাসপাতালে দীর্ঘদিন ধরে পানীয় জলের অভাব রয়েছে। জেলা হাসপাতালে পানীয় জলের স্থায়ী কোনো ব্যবস্থা নেই। এছাড়াও কৈলাসহর মহকুমায় যেদিন থেকে বিদ্যুৎ পরিষেবার দায়িত্ব সাই কম্পিউটার সংস্থার কাছে চলে যায়, সেদিন থেকেই অর্থাৎ 2018 সাল থেকেই কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের বিদ্যুতের সমস্যা বেড়ে গেছে। প্রায় দিনই জেলা হাসপাতালে 5 থেকে 6 ঘন্টা বিদ্যুৎ থাকছে না। বিদ্যুৎ না থাকার ফলে গোটা জেলা হাসপাতালের পরিষেবা একেবারেই স্তব্ধ। জেলা হাসপাতালে বড় জেনারেটর থাকলেও সেটি দীর্ঘদিন ধরে বিকল। এর চেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, জেলা হাসপাতালে বিগত এক বছর পূর্বে আইসিইউ নির্মাণ সম্পূর্ণ হলেও আজ অবধি জেলা হাসপাতালের আইসিইউ চালু করা হয়নি। জেলা হাসপাতালে এসব নিয়ে দীর্ঘদিন ধরে গোটা ঊনকোটি জেলাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। এসব সার্বিক পরিস্থিতি নিয়ে লাগাতার খবর প্রকাশের পর অবশেষে সংশ্লিষ্ট দপ্তরের টনক নড়ে। এরই পরিপ্রেক্ষিতে 21শে নভেম্বর বৃহস্পতিবার মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর সহ পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা ঊনকোটি জেলা হাসপাতালে এসে প্রথমে জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর রোহন পাল সহ জেলা হাসপাতালের সমস্ত চিকিৎসকদের সাথে এবং স্থানীয় প্রশাসনের আধিকারিকদের সাথে এক বৈঠক করেন। বৈঠক শেষে জেলা হাসপাতালের সমস্ত কিছু সরজমিনে পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রীর সাথে ছিলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, পূর্ত দপ্তরের ঊনকোটি জেলার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রদীপ রঞ্জন দাস সহ এনএইচএম এবং পূর্ত দপ্তরের রাজ্যের উচ্চপদস্থ আধিকারিকরা। জেলা হাসপাতালে দীর্ঘক্ষণ বৈঠকের পর দিনভর জেলা হাসপাতাল পরিদর্শন শেষে মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, জেলা হাসপাতালের সার্বিক পরিকাঠামো খুব শীঘ্রই পরিবর্তন করা হবে। জেলা হাসপাতালে যেসব পরিষেবা বন্ধ রয়েছে তার মধ্যে বিশেষ করে সিটি স্ক্যান পরিষেবা, অক্সিজেন প্ল্যান্ট খুব শীঘ্রই চালু করা হবে। এছাড়া জেলা হাসপাতালের খুব শীঘ্রই বেশ কিছু বিশেষজ্ঞ চিকিৎসকও পাঠানো হবে।
জেনারিক মেডিসিন কাউন্টারও খুব শীঘ্রই চালু করা হবে বলে মন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। কৈলাসহরের মূল শহর এলাকায় অবস্থিত রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালের পরিষেবা নিয়ে মন্ত্রীকে প্রশ্ন করা হলে মন্ত্রী বলেন, জেলা হাসপাতালে পূর্বে রাজীব গান্ধী মহকুমা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা উন্নততর করা হবে এবং সেখানে কয়েকদিনের মধ্যেই বিশেষজ্ঞ চিকিৎসক পাঠানো হবে বলেও তিনি নিশ্চিত করেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
হসপিটালের, আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালের অনেকগুলো সমস্যা আমরা পত্রপত্রিকায় দেখতে পাই যে সিটি স্ক্যান চলছে না বা আমাদের আল্ট্রাসাউন্ড মেশিন বন্ধ আছে, এক্স-রে মেশিন, এগুলো ছোট ছোট অনেকগুলো সমস্যা। তো আজকে আমাদের যিনি সচিব হেলথ দপ্তরের, তিনিও এসছেন, মাননীয় কিরণ গিত্তেজি। তো আমরা দুজনে এখানকার যারা আধিকারিকরা রয়েছে, পিডাব্লিউডি সহ সব দপ্তরের, লাইন দপ্তরের এখানে উপস্থিত ছিল। এই সমস্যাগুলো খুব শীঘ্রই আমরা সমাধান করব। এখানে মূলত যে সমস্যাটা রয়েছে, আপনারা জানেন এই বিল্ডিংটা সেন্ট্রাল এসির যে প্যাটার্ন হয় ঠিক সেভাবেই বিল্ডিংটা বানানো, কিন্তু সেন্ট্রাল এসি যেহেতু লাগানো হয়নি তার জন্য সাফোকেশন হয় এবং যার জলের পাইপগুলো ভিতর দিকে করা ছিল, ইলেকট্রিসিটি ভিতর দিকে করা ছিল, এগুলো শর্ট সার্কিট হয় মাঝে মাঝে। তো এগুলো পুরোটাকে বন্ধ করে নতুন করে পুরো ওয়্যারিং করা, জলের কানেকশন এগুলো করা, নতুন করে এগুলোকে পিডাব্লিউডিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের ছিল। এক দুজন ডাক্তার শর্টেজ রয়েছে, সেগুলো করা। এছাড়াও আমাদের এই জেলাতে আরও দু তিনটা হসপিটাল যেগুলো চালু করা খুব নিতান্ত দরকার। আপনারা জানেন যে আমাদের হালাইছড়া একটা হেলথ সেন্টার রয়েছে এবং আমাদের সমরূপা গ্রামে একটা বাগান এরিয়াতে সেখানে একটা রয়েছে। এগুলোকে 24 ঘন্টা কী করে চালানো যায়, আমাদের কণিকা মেমোরিয়াল সিঙ্গিরবিল যে হসপিটালটা রয়েছে তার বাউন্ডারি, এই ধরনের অনেকগুলো পরিকাঠামোগত উন্নয়ন আমাদের ঊনকোটি জেলার সমস্ত হসপিটালগুলো, কিছু আমাদের আরোগ্য মন্দির নির্মাণ করা, এগুলো নিয়ে রিভিউ হয়েছে এবং এগুলো যেন খুব শীঘ্রই করা হয়, যেগুলো সমস্যা রয়েছে সমাধান করা হয়, এগুলো নিয়ে আজকের আমাদের আলোচনা হয়েছে।
সিটি স্ক্যানটা মূলত কী জন্য বন্ধ, স্যার?
এগুলো বিভিন্ন টেকনিক্যাল বিষয় ছিল। ইলেকট্রিসিটির মেজর যে সমস্যাটা আমাদের এই বিল্ডিংয়ের ইলেকট্রিসিটি সমস্যা, আপনারা দেখেছেন ইতিমধ্যে পুরো বিল্ডিংতে আমরা অলমোস্ট এসি লাগিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো রুম রেনোভেশন করা হয়েছে, কিন্তু এগুলো পরিষেবা আমরা দিতে পারছি না ইলেকট্রিসিটির কারণে। যেহেতু এগুলো ইন্টারনাল ওয়্যারিং ছিল এবং ইন্টারনাল ওয়্যারিংয়ের সঙ্গে সঙ্গে জলের কানেকশনও করা ছিল, এই জল লিকেজ হচ্ছে, পাইপগুলো ড্যামেজ, যখন বিল্ডিংগুলো হয়েছে কোয়ালিটি মেনটেন করা হয়নি, তো সেই সমস্ত কারণে এগুলো পরিষেবা দিতে সমস্যা হচ্ছিল। এগুলো পুরো নতুন করে করা হবে এবং আমরা আশাবাদী যে খুব শীঘ্রই 2-3 মাসের মধ্যে এগুলো সলভ হয়ে যাবে।
এই জেলা হাসপাতালে অক্সিজেন প্ল্যান্টটা বন্ধ রয়েছে, বিকল রয়েছে।
এটা নিয়েও কথা হয়েছে। এখানে টেকনিক্যাল যারা সাপোর্ট দিচ্ছে তাদেরকে পুনরায় নিয়োগ করা হবে। এগুলো সমস্ত বিষয়, ছোট ছোট যতগুলো বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমরা খুব শীঘ্রই একটা ভালো উন্নত পরিষেবা পাওয়ার।